আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং আগামীকাল 7 ফেব্রুয়ারি শুক্রবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও হালকা মাঝারি ও তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে আগামীকাল থেকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং আগামী 11 থেকে 12 তারিখ দেশের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা নেই। তবে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল এবং দক্ষিণ চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা দেখা মিলেছে, যেটা গতকাল রাতে দক্ষিণা হাওয়া প্রবেশ করেছিল, যার ফলে এই অবস্থা তৈরি হয়েছে। তবে এই পরিস্থিতি আজ দুপুরের আগেই কেটে যেতে পারে ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে জয়নগর, কাউখালী, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, তারপর পাথরঘাটা, খেপুপাড়া, মংলা, বাগেরহাট, তারপর টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, তারপর বরিশাল, তারপর ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে তীব্র ঘন কুয়াশা দেখা মিলেছে, যেটা আজ দুপুর নাগাদ কেটে যেতে পারে ইনশাল্লাহ। তবে দেশের উপকূলে যেমন এখানে দেখতে পাচ্ছি সুন্দরবন, তারপর রয়েছে কাউখালী, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে। তবে এটা কেটে যেতে পারে দুপুরের আগে ইনশাল্লাহ। এরপর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তবে আজ রাত থেকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। একই সঙ্গে এইসব অঞ্চলগুলোতে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেসব জেলাগুলোতে আপনাদেরকে বলে দিচ্ছি।
পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর রয়েছে দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপর হচ্ছে কুষ্টিয়া, পাবনা, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, তারপর টাঙ্গাইল, কিশোরগঞ্জ, তারপর রয়েছে মাগুরা, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা। এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেটা আজ রাত থেকে শুরু হতে পারে এবং সেটা চলতে পারে আগামী 9 তারিখ পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 12 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এরপর 8 তারিখ আমরা দেখতে পাচ্ছি যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা এখানে দেখা যাচ্ছে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ বলা যায় যে শীতের তীব্রতা কিন্তু অনেক হারে বৃদ্ধি পেতে পারে। এরপর যে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখিয়ে দিচ্ছি এখান থেকে, তো আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে চরম পূর্বাভাসে এখান থেকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আজ রাত থেকে কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে যে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর সৈয়দপুর, দিনাজপুর, তারপর বিরামপুর, গাইবান্ধা, চিলমারি, এখানে রয়েছে পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নেত্রকোনা, তারপর জামালপুর, তারপর রয়েছে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, এখানে হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, তারপর হচ্ছে লালপুর। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 9 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বলা যায় এই অঞ্চলগুলোর উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেটা শেষ রাত থেকে সকাল পর্যন্ত থাকতে পারে। এরপর দিনের বেলা আবারও গরম হাওয়া অর্থাৎ তাপমাত্রা বাড়তে পারে এবং আরামদায়ক যে আবহাওয়া পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। তবে রাত্রিকালীন যে শীতের তীব্রতা সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে এবং এই পরিস্থিতি আগামী 8 বা 9 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। তারপর 10 তারিখ থেকে তাপমাত্রা কিছুটা বাড়বে এবং 11 তারিখ থেকে তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে গেছে এবং 12 তারিখ থেকে তাপমাত্রা কিন্তু অনেকটা বাড়তে শুরু করবে। আর এটা কিন্তু চলতি বছরের শেষ শৈত্যপ্রবাহ হতে চলেছে, যেটা আগামী আজ থেকে শুরু হবে এবং আগামী 12 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 12 তারিখের পর আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 12 তারিখ দেশের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এখানে দেখা যাচ্ছে যে আগামী 12 তারিখ দেশের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 13 তারিখ। বিশেষ করে দেশের উত্তর পূর্ব অঞ্চলে যে জেলাগুলো রয়েছে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে কুমিল্লা, এখানে রয়েছে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বা তীব্র ঘন কুয়াশা, একই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 13 তারিখের পর থেকে।
তারপর 15 তারিখ পর্যন্ত এরকম চলমান থাকতে পারে। তারপর ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে দেশের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে, সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।